নমস্কার বন্ধুরা, প্রথমেই আমরা চানা মশলা রেসিপি আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা আশা করি সবাই ঘরে করেছেন, কিন্তু আমি যেভাবে করি সেভাবেই আপনাদের দেখাচ্ছি। প্রথমে কড়াই বসিয়ে তেল গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে করছি। এবার আমরা পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ কুচি, এবার এটাকে আমরা হালকা লাল করে নাড়াচাড়া দিয়ে হালকা লাল করে ভেজে নিয়ে এবার এটা এর মধ্যে আমরা একে একে আদা রসুন কুচি দিয়ে দেবো। দিয়ে এটাকে আমরা একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার আমরা একে একে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব পরিমাণ মতো বুঝে দেব। দিয়ে একটু জল দিয়ে আমরা এটাকে নাড়াচাড়া দেবো। আর একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পোড়া না লাগে। দিয়ে এটাকে আমরা ভালো করে নাড়াচাড়া দেবো। দেবো একটু চিনি। মিষ্টিটা দিলে স্বাদ এবং কালার দুটোই আসে। এটা দিয়ে আমরা কিছুক্ষণ নাড়াচাড়া দেবো। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সস। আমি এখানে দুটো সস দিয়েছি, আপনারা চাইলে দুটোর বেশিও দিতে পারেন। এটাকে আমরা সস দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেখুন আমাদের মশলা তেল ছাড়তে শুরু করেছে। এবার আমরা চারটে সিটি মারছি, আমি চারটে সিটি মেরেছি ছোলাগুলো। তার আগে দুপুরবেলা আমি ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি চারটে সিটি মেরে ছোলাগুলো আমি এই মশলা কষানোর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করলাম। আচ্ছা, আঁচটাকে আমরা মিডিয়াম আঁচে রেখে এরকমভাবে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে একটু চানা মশলা দিয়ে দেবো। চানা মশলা দিয়ে এবার এটাকে আমরা অল্প পরিমাণে জল দিয়ে ঢেকে দেবো। যেহেতু ছোলাটা আমার ভালোভাবে প্রেসারে সিদ্ধ করে ফেলেছি, তাই আমি অল্প পরিমাণে জল দিয়ে এটাকে আমি গেবি গেবি করে নেব। অল্প পরিমাণে জল দিয়ে দেবো।
এটাকে আমরা অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবার আমরা এটাকে ভালো করে ঢেকে দেবো। পর আমরা ঢাকনাটা তুলে দেখব যে জলটা আমাদের অনেকটাই টেনে গেছে। আমরা এরকম যে যেরকম গেবি গেবি খেতে চান সেরকম নামাবেন। আমরা এতটাই এরকমভাবে গেবি গেবি খাবো তাই নামাচ্ছি, কারণ ঝোলটা ঠান্ডা হলে আরও টেনে যাবে। বলো, দেখুন আমাদের রেসিপি রেডি হয়ে গেছে। আপনারা যদি আরেকটু মাখা মাখা খেতে চান আরও মাখা মাখা করবেন। বলো, আপনারাও বাড়িতে এইভাবে করে খেয়ে দেখবেন। আশা করি বাচ্চা বড় সবারই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আমরা আজকে একটা বেবি নান আর চানা মশলা রেসিপি নিয়ে চলে এসেছি। তা বেবি নানটা নানের ক্ষেত্রে এই বেবি নানের ক্ষেত্রে আমরা টক দই দেড়শো গ্রাম টক দই নিয়েছি আর সাড়ে সাতশোর মতো ময়দা নিয়েছি। সাড়ে সাতশো থেকে একটু বেশি, জোর হয়তো আটশো হবে। নিয়ে আমরা এটাকে একটু নুন একটু চিনি নিয়ে ভালো করে ময়দাটাকে একটু জল দিয়ে মেখে নেব। আপনাদের আগেই বলেছি যে বেবি নান আর চানা মশলা রেসিপি নিয়ে আসছি। তা বেবি নান চানা মশলা রেসিপিটা আপনাদের দেখালাম। এবার বেবি নানটা আমরা নুন চিনি এবং টক দই দিয়ে মেখে নিয়েছি, তাও আপনাদের বলেছি। এবার এটাকে আমরা এরকম ছোট ছোট আর মোটা করে বেললাম। বেলে এবার এটাকে আমরা একদম মিডিয়াম আঁচে দিয়ে অল্প অল্প করে ভেজে নেব। আর অনেকে আছে চুপা তেলে ভাজে, কিন্তু আমি যেহেতু তেল বেশি দেব না তাই আমি পরোটার মতনই অল্প তেলে এটাকে আমি ভেজে নেব। এটাকে রুটির মতন প্রথমে ভেজে নিয়েছি, তারপর আমরা একদম অল্প তেলে এটাকে পরোটার মতো ভেজে নেব, যাতে খেতেও ভালো লাগে আর বেশি তেলও না দেওয়া হয়। একদম অল্প তেলে এটাকে আমি ভেজে নিলাম। দেখুন এরকমভাবে আমরা একদম কম তেলে ভেজে নেব। প্রত্যেকটা নান পুরি আমরা এরমভাবে বেবি নানই আমরা এরমভাবে ভেজে নেব। একদম তেলই দেখা যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না, এত কম তেলে আমি এটাকে ভেজেছি। দেখুন বন্ধুরা, আমাদের বেবি নান হয়ে গেছে কমপ্লিট। আমি আমাদের মানে বাচ্চারা আনন্দ পাবে বলে এবার ওরা অনুরোধ করাতে এক একটা এক এক রকম শেপে আমি তৈরি করে দিয়েছি, করেছি এক এক রকম ডিজাইনে, যাতে ওরা মজা করে খায়। দেখুন কোনোটা পরোটা, কোনোটা গোল, কোনোটা ডিম্বাকার, কোনোটা ফুলের মতন ভাবে আমি তৈরি করে দিয়েছি ঘরোয়া পদ্ধতিতে। আশা করি বাচ্চা বড় সবারই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে।